সূর্যকে কেন্দ্র করে ঘুরছে আমাদের সৌরজগতের বিস্ময়কর গ্রহগুলো। তুমি জানো কি কোন গ্রহটি এত বড় যে তার ভিতর আমাদের পৃথিবীর মতো আরো 1300টি পৃথিবী ঢুকে যেতে পারবে? প্রতিটি গ্রহেই লুকিয়ে আছে চমকে দেওয়ার মতো তথ্য, যেগুলো হয়তো আগে কখনোই তুমি শোনোনি। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সবার শেষেই রয়েছে সবচেয়ে বড় গ্রহটি। আমরা ছোট গ্রহ থেকে ধীরে ধীরে বড় গ্রহের দিকে এগোচ্ছি।
নাম্বার 1, বুধ গ্রহ, সবচেয়ে ছোট গ্রহ। সৌরজগতের সবচেয়ে ছোট এবং সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো বুধ। এর ব্যাস মাত্র 4879 কিলোমিটার, যা পৃথিবীর অর্ধেকেরও কম। এখানে কোনো বাতাস নেই, তাই দিন আর রাতের তাপমাত্রায় বিশাল পার্থক্য থাকে। দিনে প্রায় 430 ডিগ্রি সেলসিয়াস আর রাতে -180 ডিগ্রি সেলসিয়াস। বুধে কোনো উপগ্রহ নেই, আর এখানে এক বছর হয় মাত্র 88 দিনে। নাম্বার 2, মঙ্গল। মঙ্গল গ্রহকে বলা হয় রেড প্ল্যানেট, কারণ এর মাটি লাল রঙের, লৌহ অক্সাইডে ভরা। এর ব্যাস 6792 কিলোমিটার, পৃথিবীর প্রায় অর্ধেক। মঙ্গলে একদিন হয় 24.6 ঘন্টায়, আর একটি বছর হয় 687 দিনে। এখানে রয়েছে সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি অলিম্পাস মন্স, যা 22 কিলোমিটার উঁচু। মঙ্গল গ্রহে একসময় পানি ছিল, নদী ও হ্রদের চিহ্ন এখনো দেখা যায়। নাম্বার 3, শুক্র। শুক্র হলো আকারে পৃথিবীর প্রায় সমান, ব্যাস 12,104 কিলোমিটার। তবে এটি সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ। তাপমাত্রা প্রায় 470 ডিগ্রি সেলসিয়াস, কারণ এর বায়ুমণ্ডল ঘন কার্বন ডাই অক্সাইডে পূর্ণ, যা গ্রিন হাউস এফেক্ট তৈরি করে। এখানে দিন বছরের চেয়ে বড়। একবার নিজ অক্ষে ঘুরতে লাগে 243 দিন, কিন্তু সূর্য প্রদক্ষিণ করতে লাগে 225 দিন। নাম্বার 4, পৃথিবী। একমাত্র গ্রহ যেখানে এখন পর্যন্ত প্রাণের অস্তিত্ব নিশ্চিতভাবে জানা গেছে। এর ব্যাস 12,742 কিলোমিটার, শুক্রের চেয়ে সামান্য বড়। পৃথিবীর বায়ুমণ্ডলে রয়েছে অক্সিজেন, পানি ও সুরক্ষামূলক ওজোন স্তর, যা জীবন টিকিয়ে রাখে। এখানে 70%-এর বেশি জলভাগ এবং একমাত্র চাঁদ হলো মুন। পৃথিবীর দিন 24 ঘন্টা আর বছর 365 দিন। নাম্বার 5, ইউরেনাস। ইউরেনাসের ব্যাস 50,724 কিলোমিটার, পৃথিবীর প্রায় 4 গুণ বড়। এটি সৌরজগতের সপ্তম গ্রহ এবং একমাত্র গ্রহ যেটা আড়াআড়ি ঘোরে। অক্ষ 98 ডিগ্রি কাত হয়ে আছে। এখানে এক একটি ঋতু চলতে পারে 21 বছর। ইউরেনাস গ্যাস ও বরফ দিয়ে তৈরি, তাই একে আইস জায়ান্ট বলা হয়। এখানে 27টি চাঁদ আছে, আর বায়ুমণ্ডলে মিথেন থাকায় গ্রহটি নীল সবুজ রঙের দেখা যায়। নাম্বার 6, নেপচুন। নেপচুন ইউরেনাসের চেয়ে সামান্য ছোট ব্যাসের দিক থেকে, 244 কিলোমিটার। এটি সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহ। নেপচুনে রয়েছে সৌরজগতের সবচেয়ে জোরালো বাতাস। এখানে 14টি চাঁদ রয়েছে। নাম্বার 7, শনি। শনি গ্রহ বিখ্যাত এর অসাধারণ রিং বা বলয়গুলোর জন্য। এর ব্যাস 1,20,536 কিলোমিটার, পৃথিবীর প্রায় 9 গুণ বড়। এই রিংগুলো বরফ ও ধুলোর টুকরো দিয়ে তৈরি এবং কয়েক হাজার কিলোমিটার চওড়া। শনিতে আছে সবচেয়ে বেশি চাঁদ, 146টি। নাম্বার 8, বৃহস্পতি। এই গ্রহ এতটাই বড় যে একাই এতে প্রায় 1300টি পৃথিবী ঢুকে যেতে পারে। এটি গ্যাস দিয়ে তৈরি এবং এখানে একটি বিশাল ঝড় রয়েছে, গ্রেট রেড স্পট। বৃহস্পতিতে 95টি চাঁদ আছে। এটি একদিকে মাত্র 10 ঘন্টায় নিজ অক্ষে পাক খায়। সৌরজগতের সবচেয়ে দ্রুত ঘূর্ণনশীল গ্রহ। এমনই রহস্যময় ভিডিও দেখতে আমার লস্ট ইন ফ্যাক্টস চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেন। ধন্যবাদ।